হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাছের ডিমের বড়ার কারি। তাহলে চলো আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এর মধ্যে আমি অ্যাড করছি দু চামচ কর্নফ্লাওয়ার এবং দু চামচ ময়দা। এর সঙ্গে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা কুচি এবং একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুটি কুচি সরি এবং হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং স্বাদ মতো নুন। আমি সমস্ত উপকরণগুলো আবার মিশিয়ে নিচ্ছি মাছের ডিমের সঙ্গে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের সমস্ত উপকরণগুলো মাছের ডিমের সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ। এর মধ্যে এবার মাছের ডিমগুলো দিয়ে বড়া ভেজে নেব বড়ার আকারে। তোমরা যে শেপ পছন্দ করো সেই শেপের গড়ে নিতে পারো। একটা সাইড হয়ে গেলে এবার আমাদের উল্টে দিতে হবে। আমি সবগুলো উল্টে দিচ্ছি আস্তে আস্তে। আমরা মিডিল ফ্লেমে ভাজবো বড়াগুলো। দেখো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এবার উল্টে পাল্টে এভাবে আমাদের ভেজে নিতে হবে। দু তিন মিনিট সময় লাগবে আমাদের বড়াগুলোকে ভাজতে এক একটা সেটে। দেখো আমাদের একটা সেট ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। আমি দ্বিতীয় সেট দিয়ে দিচ্ছি। তোমরা এই বড়াগুলো সন্ধেবেলা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারো এবং আমরা যে দুপুরে ভাত খাই, ভাতের সঙ্গে ডালের সঙ্গে একটা ভাজা দরকার হয়, তো সেই হিসাবেও আমরা এটা ট্রাই করতে পারি। আমাদের সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা ফোড়ন এবং হাফ চামচ গোটা জিরে। এবার দেখো একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি একটু লম্বা লম্বা করে, সেটা আবার ভেজে নেব তেলে। মিডিল ফ্লেমে আমাদের ভাজতে হবে, একটু হালকা লাল করে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে হালকা লাল করে। এবার আমি আলু কেটে নিয়েছি দুটো মাঝারি সাইজের, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নেব।
তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তোমরা তো গরম ভাতের সঙ্গে ট্রাই করতেই পারো, এছাড়া রুটি পরোটার সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ গ্রেট করা রসুন এবং এক চামচ গ্রেট করা আদা। আলুর সঙ্গে এবার আমরা আদা এবং রসুনটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভেজে নিচ্ছি যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিলাম চারটি কাঁচা লঙ্কা চিড়ে এবং দেড় চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো এবং সামান্য জল দিয়ে আমি এটা কষিয়ে নেব। জল দেওয়ার মানে মশলাগুলো যেন জ্বলে না যায় সেই জন্যই জল দেওয়া। আর জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমাদের দু তিন মিনিট কষিয়ে নিতে হবে ভালো করে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে আমি ফেটানো টক দই দিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়েছি দু চামচ দু টেবিল চামচ টক দই। বা টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে, এটা একটা ছোট্ট টিপ, নাহলে দইটা কেটে যেতে পারে। দই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবং দই দেওয়ার মিশিয়ে দেওয়ার পরে তারপরে আমরা গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে পারি। এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো কাসৌরি মেথি, হাত দিয়ে এভাবে একটু ডলে নিয়ে দিয়ে দেবো। কাসৌরি মেথি দিয়ে মিনিট খানেক আমাদের একটু কষিয়ে নিতে হবে ভালো করে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না, সেমি গ্রেভি হবে, সেই জন্য আমি সাড়ে সাতশো এম এল জল দিয়েছি, কারণ আলুটাও সেদ্ধ হতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। এবার আমরা ঢেকে রেখে দেব, দু তিন মিনিট আমরা ফুটিয়ে নেব হাই ফ্লেমে। দেখো দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকনা খুললাম আর নেড়ে দিচ্ছি আস্তে আস্তে।
এবার এর মধ্যে আমরা এই বড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে গ্রেভির মধ্যে একটু ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার আমরা ঢেকে তিন চার মিনিট ফুটিয়ে নেব মিডিল ফ্লেমে। দেখো তিন চার মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলছি, এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার সমস্ত বড়াগুলোকে এভাবে একটু উল্টে দিতে হবে যেন সমস্ত দিকে ভালোভাবে সেদ্ধ হয় এবং গ্রেভিটাও অ্যাবজর্ব করে নেয়। এবার দেখে দেখে নাও আলুটাও একদম প্রপার কুক হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো হাফ চামচ চিনি, ছোট্ট এক চামচ গরম মশলা গুঁড়ো এবং হাফ চামচ ঘি। ঘিটা মাস্ট, দিলে রেসিপিটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। এবার আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। দেখো আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে একদম লো ফ্লেমে রেখে দেবো দু মিনিট, যেন ঘি এবং গরম মশলার ফ্লেভার অ্যাবজর্ব হয়ে যায় গ্রেভি এবং সমস্ত উপকরণের মধ্যে, লাইক মাছের ডিম, আলু, টোটাল গ্রেভির মধ্যে। দু তিন মিনিট পরে ঢাকনা খুলে দেখো, এবার আমি এটা সার্ভ করে দেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবেই। এছাড়া রুটি পরোটার সঙ্গেও ট্রাই করতে পারো, সেটাও অসাধারণ লাগে। এবং তোমরা রেসিপিটি ট্রাই করতে থাকো বাড়িতে। এবার একটি কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। নমস্কার, ধন্যবাদ।